অলিম্পিক ফুটবল ইভেন্টে প্রথম ম্যাচটা পরাজিত হওয়ায় আর্জেন্টিনার কাছে ইরাকের বিপক্ষে বি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচটা টুর্নামেন্টে বাঁচা মরার লড়াইয়ে পরিণত হয়েছে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ইরাককে বড় ব্যবধানে পরাজিত করে টুর্নামেন্টে টিকে রইল আর্জেন্টিনার নকআউট পর্বে খেলার স্বপ্ন। ইরাকের বিপক্ষে চার গোলের ম্যাচে আর্জেন্টিনা জয় পেয়েছে তিন এক ব্যবধানে। প্যারিস অলিম্পিকে এটি আর্জেন্টিনার প্রথম জয়। পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেলেছে আর্জেন্টিনা। ম্যাচে সাতষট্টি দশমিক নয় শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে উনিশ শট নিয়েছে আর্জেন্টিনা, যার সাতটি ছিল লক্ষ্য বরাবর। আর্জেন্টিনা প্রথম কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় দলটির নতুন মেসি খ্যাত থিয়াগো আলমাদার হাত ধরে। জুলিয়ান আলভারেজের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করেছেন থিয়াগো আলমাদা। ম্যাচের চোদ্দতম মিনিটে দলকে এগিয়ে নেন তিনি। অবশ্যই প্রথমার্ধের যোগ করা সময়ের পঞ্চম মিনিটে গোল হজম করে আর্জেন্টিনা, সমতায় ফিরে ইরাক। এরপর দ্বিতীয়ার্ধে এসেছে আর্জেন্টিনার জয়সূচক গোল। ম্যাচের বাষট্টিতম মিনিটে লুসিয়ানো গুন্দুয়ার গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। দুই এক গোলে এগিয়ে থাকা দলটি নিজেদের তৃতীয় গোলের দেখা পেয়েছে ম্যাচ শেষ হওয়ার একেবারেই আগ মুহূর্তে। এ সময় গোল করেছেন এজিকুয়েল ফার্নান্দেজ। ম্যাচের পঁচাশিতম মিনিটে নিজের প্রথম ও দলের তৃতীয় গোলটি করেছেন তিনি। তাতেই তিন এক গোলের বিশাল জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার।